নমস্কার বন্ধুরা, Debjani's kitchen এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে মিষ্টি কুমড়োর একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। এটা আচারি মিষ্টি কুমড়াও বলে থাকে অনেকে। তো মিষ্টি কুমড়া এমন একটা সবজি যেটা নাকি অনেকেই খেতে পছন্দ করে না। যারা খেতে পছন্দ করে না, এই রেসিপিটা বানিয়ে দিলে তারাও কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা, মিষ্টি কুমড়া আজকে রান্না করব আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কি করে করি। এখানে আমি তিনশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। তোমরা কাঁচা অথবা পাকা মিষ্টি কুমড়া নিতে পারো। তো এই মিষ্টি কুমড়াটাকে এবার আমি কেটে নেব। এটা খুব ছোট ছোট করে কাটার দরকার নেই, ডুমো ডুমো করে বড় বড় করে কেটে নিয়েছি। আর দেখো খোসা সমেত কেটেছি, এটা অবশ্যই খোসা সমেত কেটে নেবে। এবার চলে যাব রান্নায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে এক চামচ তেল দিয়ে দিয়েছি আর কিছুটা চীনা বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। চীনা বাদামটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নাটায় অবশ্যই একটু চীনা বাদাম দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। বাদামটাকে ভেজে তুলে নিচ্ছি আর এই কড়াইয়ের মধ্যে এবার রান্নাটা করে নেব। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচ তেল দিলাম। এই রান্নাটায় তেলটা একটু বেশিই লাগে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই দেবে, যেহেতু এটা আচারি মিষ্টি কুমড়া সেই জন্য এর মধ্যে পাঁচফোড়নই দেবে, খেতে ভালো লাগবে। এবার যখন মশলাটা একটু ফ্রাই হয়ে যাবে, মশলাটা একটা হালকা সুন্দর ফ্লেভার বের হবে, তখন এর মধ্যে দিয়ে দেবে গ্রেট করে রাখা আদা। আর এই পর্যায়ে চুলা রাসটা বন্ধ করে দেবে। চুলা রাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এই গরম তেলের মধ্যেই একে একে আমি সব মশলাগুলো দেব। প্রথমে দিচ্ছি হিং, সামান্য পরিমাণের একটু হিং দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো মশলাগুলো এই তেলের মধ্যে দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এই মশলা তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চুলা রাসটা কিন্তু বন্ধ আছে, না হলে কিন্তু পুড়ে যাবে রান্নাটা। এই পর্যায়ে চুলা রাসটা কমিয়ে রাখবে, না হলে বন্ধ করে দেবে। তো দেখো মশলা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলাটা ধরিয়ে দিলাম। আর এখন মিষ্টি কুমড়োটাকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এখন চুলা রাসটা মিডিয়াম রেখে এই মিষ্টি কুমড়োগুলোকে এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে।
তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই রান্নাটাই কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, যেহেতু এটা আচারি মিষ্টি কুমড়ো সেই জন্য এর মধ্যে একটুকু জল ব্যবহার করব না। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, স্বাদ মতো, যা যে যেমন লবণ খেতে পছন্দ করো সেই অনুপাতে লবণটা দিয়ে দেবে। এবার লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। এই লবণেই জল বের হবে আর এই জলেই এই মিষ্টি কুমড়োটা সেদ্ধ হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে দেব। তো দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিটেই হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। এই রান্নাটায় অবশ্যই টমেটো দেবে, কেননা যেহেতু এটা আচারি মিষ্টি কুমড়ো, একটু টক টক হলে ভালোই হয়। তো এখানে আমি আরেকটা টক ব্যবহার করব, সেটা হচ্ছে লাস্টে। এখন আমি এই টমেটোটা দিয়ে দিয়েছি, আর টমেটোটাও এই মশলার সঙ্গে মিষ্টি কুমড়োর সঙ্গে ভালো করে রান্না করে নেব। চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখন আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, যার যার পছন্দ মতো ঝালটা দেবে। তবে এই রান্নাটায় ঝাল একটু হলে ভালোই হয়। আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, অবশ্যই এই রান্নাটায় চিনি দিতেই হবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এখন এই সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা তোমরা কম বেশি করে দিতে পারো, কেননা ঝালটা যার যার পছন্দ মতো। তো প্রথমে যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি সেই জন্য আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন একটু নেড়ে দেব আর সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে একটু রান্না করে নেব। আরও এর মধ্যে দিয়ে দেব ট্যামারিন সস, দিয়ে একটু নেড়ে নেব। তো এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আরও একটা জিনিস দেব, ধনে পাতা। ধনে পাতাটা ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।